আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক লোক কোনো এক মরুপ্রান্তের সফর করছিলেন। এমন সময় হঠাৎ মেঘের মধ্যে একটি আওয়াজ শুনতে পেলেন যে, অমুকের বাগানে পানি দাও। সাথে সাথে ওই মেঘখণ্ডটি একদিকে সরে যেতে লাগলো। এরপর এক প্রস্তরময় ভূমিতে বৃষ্টি বর্ষিত হলো। ওই স্থানের নালাসমূহের একটি নালা ওই পানিতে সম্পূর্ণরূপে পূর্ণ হয়ে গেল। তখন সে লোকটি পানির অনুগমন করে চলল। চলার পথে সে এক লোককে দাঁড়ানো অবস্থায় দেখতে পেল, যিনি কোদাল দিয়ে পানি বাগানের সবদিকে ছড়িয়ে দিচ্ছে। এ দেখে সে তাকে বলল, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? সে বলল, আমার নাম অমুক, যা তিনি মেঘখণ্ডের মাঝে শুনতে পেয়েছিলেন। তারপর বাগানের মালিক তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলে কেন? উত্তরে সে বলল, যে মেঘের এ পানি, এর মাঝে আমি এ আওয়াজ শুনতে পেয়েছি, তোমার নাম নিয়ে বলছে যে অমুকের বাগানে পানি দাও। এরপর বলল, তুমি এ বাগানের ব্যাপারে কি করো? মালিক বলল, যেহেতু তুমি জিজ্ঞেস করছো তাই বলছি, প্রথমে আমি এ বাগানের উৎপন্ন ফসলের হিসাব করি, অতঃপর এর এক তৃতীয়াংশ সদকা করি, এক তৃতীয়াংশ আমিও আমার পরিবার পরিজনদের জন্য রাখি এবং এক তৃতীয়াংশ বাগানের উন্নয়নের কাজে খরচ করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আমরা এই হাদিসের দিকে লক্ষ্য রেখে আমাদের উৎপন্ন ফসলকে এই হাদিসের বন্টন অনুযায়ী আমরা বন্টন করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের রুজি রোজগারে বরকত দেবে, আমাদের ফসলে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, কৃষিকার্যে উন্নতি হবে। আসুন আমরা আল্লাহর হুকুম মতো এই হাদিসকে আমরা সম্পূর্ণরূপে মেনে নেই। আমার চ্যানেল যদি আপনার প্রথম হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে।